দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা বর্তমানে অভিনয়ের পাশাপাশি সমাজকর্মী হিসেবে নিয়মিত কাজ করে যাচ্ছেন। এছাড়া মাঝে মধ্যে গান গেয়েও বেশ আলোচনায় চলে আসেন তিনি। সম্প্রতি শিহাব শাহীনের পরিচালনায় আলোচিত ওয়েব সিরিজ সিন্ডিকেটের সিকুয়েল মাইসেলফ অ্যালেন স্বপনে নিপুণ অভিনয়ের মাধ্যমে বেশ আলোচনায় চলে এসেছেন তিনি। সিরিজটিতে মিথিলার শায়লা চরিত্রে দেখা যায় তাকে। জনপ্রিয় এই ওয়েব সিরিজে শায়লা চরিত্রে মিথিলার অভিনয় সবার নজর কেড়েছে। এমন অভিনয়ের জন্য সবার কাছে বেশ প্রশংসিত হচ্ছেন এই অভিনেত্রী। ভিন্নধর্মী এই চরিত্রটি নিয়ে কেউ কেউ বলেছেন এটা মিথিলার দারুণ একটা ফিরে আসা, কেউ আবার মনে করেছেন এটা মিথিলার টার্নিং পয়েন্ট। তবে মিথিলা মোটেও এমনটা ভাবছেন না। তার মতে অভিনয়ে বরাবরই তিনি অনিয়মিত, তাই ফিরে আসা বা টার্নিং পয়েন্টের মতো কিছু নয়। তবে মাইসেলফ অ্যালেন স্বপনে অভিনয় করে অন্য সময়ের চেয়ে বেশি আলোচনায় তিনি। জনপ্রিয় এই ওয়েব সিরিজ নিয়ে বেশ কিছু কথা বলেছেন মিথিলা। তিনি বলেন, মাইসেলফ অ্যালেন স্বপন তার ক্যারিয়ারের জন্য নতুন কিছু। শিহাব শাহীন অন্যরকম একটি গল্প দিয়ে সিরিজটি নির্মাণ করেছেন। এত আনন্দ ও আগ্রহ নিয়ে তিনি অভিনয় করেছেন যা তার মনে থাকবে অনেক দিন। দর্শকদের উদ্দেশ্যে তিনি বলেন, এত আনন্দ আর এত সুন্দরভাবে মানুষ রিয়াকশন দেবেন সেটাও নাকি তিনি ভাবতে পারেননি। এই মুহূর্তে কলকাতায় আছেন মিথিলা, তবে দূরে থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব আছেন তিনি। এই সিরিজে প্রচারণার নানান মাধ্যম থেকে মিথিলার ৩ মিনিট ৫২ সেকেন্ডের ভিডিও ফাঁস হয়েছে, যা ইতোমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল। ভিডিওটি মাইসেলফ অ্যালেন স্বপনের শুটিংয়ের কিছু মুহূর্ত তুলে ধরা হয়েছে। জানা যায় ১২ মে এক সপ্তাহের জন্য ঢাকায় আসবেন মিথিলা। চাকরি, সংসার আর শুটিংয়ের জন্য বেশিরভাগ সময়ই এখন তাকে বিভিন্ন দেশে থাকতে হয়। ঢাকা ও কলকাতায় মিথিলা অভিনীত ৬টি চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় রয়েছে। সেগুলো হলো নুলিয়াছড়ি, সোনার পাহাড়, কাজল রেখা, জলে জলে তারা, মায়া, মেঘলা ও নীতিশাস্ত্র। মাইসেলফ অ্যালেন স্বপনে নিজের অভিনয় দিয়ে ভক্তদের সবার নজর কেড়েছেন মিথিলা। সেই সাথে এমন সাহসী অভিনয়ের জন্য সবার কাছে বেশ প্রশংসিত হচ্ছেন এই অভিনেত্রী। জিয়াউল ইসলাম, মহাজন IT.